একটা সময় ছিল, এক সবুজে ঘেরা গ্রামে থাকত এক দুষ্টু মিষ্টি মুরগির ছানা। গ্রামের সবাই তাকে ডাকত টুকটুকি। ছোট্ট হলেও বুদ্ধিতে সে সবার থেকে বড় ছিল। একদিন দুপুরে টুকটুকি মাঠে ঘাস খেতে গেল। হঠাৎ এক চতুর শিয়াল এসে বলল,
আহা, কি সুন্দর নরম ছানা! আজ তো আমার ভোজনের দিন।
আরে মামা, আমাকে খেয়ে তোমার কি হবে? আমি তো এক মুঠো মাংসও নই। তার চেয়ে একটা কৌশল শিখে নাও, ভবিষ্যতে তোমার অনেক উপকারে লাগবে।
শিয়াল একটু থমকালো।
কৌশল? তুই আবার কি শিখাবি?
শিখতে চাইলে আমার গ্রামের কুঁড়ে ঘর পর্যন্ত পৌঁছে দাও, সেখানে তোমাকে একটা জাদু কৌশল দেখাবো।
ছোট্ট ছানাটা পালাবে কোথায়? কুঁড়ে ঘরেই খাবো। তাই সে রাজি হলো।
টুকটুকি হাঁটতে হাঁটতে শিয়ালকে নিয়ে এলো কুঁড়ে ঘরের কাছে। হঠাৎ জোরে ডাক দিল,
মামা, শিয়াল এসেছে!
অমনি ঘর থেকে ছুটে বেরোলো বড় মোরগ, টুকটুকির বাবা। তার ডানা ঝাপটানো আর তীক্ষ্ণ ঠোকর দেখে শিয়াল ভয় পেয়ে দৌড় দিল বনের দিকে।
এই দুষ্টু শিয়ালকে ডেকে আনলি কেন?
বাবা, শিয়াল তো আমাকে খেতে এসেছিল। আমি কৌশলে তাকে এখানে এনেছি, যাতে তুমি তাকে শিক্ষা দিতে পারো।
আহা, ছোট ছানা হলেও বুদ্ধিতে টুকটুকি বড়।
শক্তি সবসময় বড় নয়, বুদ্ধি দিয়ে বড় বিপদকেও হারানো যায়।